আপনার মোবাইলের পাসওয়ার্ড যদি বলে যান খুব সহজেই খুলতে পারবে তো এই কাজটা করলে হয়তো আপনার মোবাইলের ইন্টারনাল যে স্টোরেজের যে ডেটা গুলো আছে সেগুলো ডিলিট হয়ে যেতে পারে অথবা ডাউনলোড অ্যাপস গুলো ডিলিট হয়ে যেতে পারে আমি বারবার এন ট্রাই করার পরে কিন্তু আমার পাসওয়ার্ড মনে আসছে না তো এই জন্য আমাদেরকে প্রথমে মোবাইলটা বন্ধ করতে হবে তো আমরা নাও পাওয়ার বাটনে টিপ দিয়ে অনেকক্ষণ ধরে রাখব যেন আমরা পাওয়ার অফ এ ক্লিক করে দিব এখন ক্লিক করে ওকে দিয়ে দিব আবার নাও মোবাইলটা কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে আচ্ছা মোবাইলটা বন্ধ কমপ্লিট হয়ে গেছে এখন ভলিউম আপ বাটন হোম বাটন এবং পাওয়ার বাটনে আমাদেরকে প্রেস দা হোল কোড ধরে রাখতে হবে অর্থাৎ লং টাইম টিপ দা ধরে রাখতে হবে আমাদেরকে রিকভারি মোডে নিতে হবে মোবাইলটা রিকভারি মোডে চলে যাবে ফোনটা একটু ধৈর্য ধরুন আচ্ছা রিকভারি মোডে ফোনটা চলে আসছে এখন আমরা ভলিউম আপ বাটন ডাউন বাটন দিয়ে আমাদের কাজ করতে হবে তো নাও একটু নিচে আমরা চলে আসতেছি আমাদেরকে নিচে এসে ডেটা রিসেট এটা আমরা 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 পাওয়ার ক্লিক করে এটাকে নোট থেকে নিচে ভলিউম ডাউন বাটনে ক্লিক করে এসে দিয়ে দেন এসে দিয়ে ওকে দিয়ে দিব এখন কিন্তু আমাদের ফ্যাক্টরিটা রিসেট হয়ে যাচ্ছে ফ্যাক্টরি সব ডিলিট হয়ে যাচ্ছে তো নাও সব এখন ডিলিট হয়ে গেছে আমাদের যে ডেটা গুলো আছে কিছুক্ষণের ভিতরে মোবাইল চালু হইতাছে সব পিন কোড শেষ পিন কোড পাস আউট সুইট কোড তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ